হুম।
এই যে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে আসলাম, এখানে একটা লেক আছে, এটার মধ্যে আমরা একটা কচ্ছপ দেখতে পাইলাম। কচ্ছপটা কি চাচ্ছে?
খাবার।
এইরকম সে কি পৃথিবীটাতে দেখতে চায় নাকি? সে বারবার মাথাটা বের করে
হ্যাঁ, পৃথিবীটা দেখতে চায়।
কেন?
আমি জানি না সে সে কোথায় বাস করে। সে পানি পানিতে বাস করে, সাগরে। তা এই জন্য সে দেখে বের হইতে চায়। আমি পৃথিবীটা দেখতে চাই। সে পানিতে থাকে, পানিতে কিচ্ছুই না, শুধু পানি থাকে। আর পৃথিবীতে একটা জিনিস থাকে, এই জন্য।
এই জন্য সে পানিতে থাকতে চাচ্ছে না,
হুম হুম।
পানি তার ভাল লাগে না।
তা আমি পিছে নিয়ে যাবো। আমি স্যারকে তুমি, আমি এংরি হয়ে যাবো, তুমি কেন বের হইতে চাও, আমি নিয়ে যাবো আর পিছিয়ে নিয়ে যাবো, বালু দিয়ে দেবো, বের হইতে পারবো না। হুম।